গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আপনাদের আশীর্বাদে আজকে বলবো না খুব ভালো আছি। আজকে আসলে আমার সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর সেই গল্পে আসবো একটু পরে, কিভাবে করে কি হলো সবটাই দেখাবো। তবে এই মুহূর্তে যে ভয়েসটা ওভার করছি, নাও আমি বিছানায় একেবারে মানে বেড রেস্ট বলা যায়। তো শরীর প্রচুর খারাপ লাগছে, আর যেহেতু আমি ডেইলি ব্লগ করে থাকি, তাই ভাবলাম কেননা যতটুকু সুস্থ অবস্থায় আমি ভিডিওগুলো করেছিলাম সেগুলো আপলোড করে দিই। তো গতকাল আমি যে শপিংগুলো করেছিলাম সেগুলো এখন আনপ্যাক করব আর আপনাদের সাথে হচ্ছে শেয়ার করব। তা আমি যেগুলো এনেছিলাম তার মধ্যে ছিল হচ্ছে একটা 5 লিটারের ট্রিক্স ডিশওয়াশার। এগুলো আনতে গিয়ে তো আমার অবস্থা অনেক খারাপ, কারণ এত ওজন কোনোভাবে ক্যারি করা যাচ্ছিল না। সাথে হচ্ছে বড় বড় দুইটা ওয়ালম্যাট, আর এনেছিলাম একটা ব্লাউজের কাপড়। অনেকগুলো কেনার কথা ছিল, কিন্তু আমি যেমনটা কালার চাইছিলাম তাদের কাছে সেটা ছিল না। তাছাড়া ইচ্ছে করে অনেক কিছু কেনাও যায়নি, কারণ এগুলো ক্যারি করবে কে, এক হাতে তো এতগুলো ধারণ করা সম্ভব হচ্ছিল না, এর জন্য আসলে নেওয়া হয়নি। আর সময়ের বড় অভাব ছিল, কেননা কলেজে আমার যথেষ্ট সময় পার হয়ে গিয়েছিল, আর বাসায় আসার পর একটা ইনভাইটেশন ছিল, সেটাতেও যেতে হয়েছে। আর সাথে এনেছিলাম হচ্ছে কিছু ফ্লাওয়ার, একটা ফ্লাওয়ার ভাস, এটা আমার বেসিংয়ের মধ্যে দিব। আর এদিকে একটা ইয়াররিং, সেটা হচ্ছে শুরু থেকেই কেমন যেন একটু ডিস্টার্ব, মানে খুলে যায়। তো যে ভাইয়ার কাছ থেকে নিয়েছি সে আমাদেরই পরিচিত, তার কাছ থেকে ঠিক করিয়ে নিয়ে আসলাম। আর সাথে এনেছিলাম হচ্ছে দুটো কুশন কভার, কেননা আমি দুটো চাদর অর্ডার করেছি। সেই একটা চাদর রেড অ্যান্ড অ্যাশের কম্বিনেশন হওয়াতে আমি সেটার সাথে ম্যাচিং করে দুটো কুশন কভার নিয়ে আসি।
তারপরে এনেছিলাম হচ্ছে একটা জেপটো। এটা একটা ক্লিনার, যথেষ্ট মানে ভালো কাজ করে থাকে কিচেনের জন্য। তো আমি এটা আমার শ্বশুরবাড়ির জন্য এনেছি। আর এটা হচ্ছে নেত্রকোনাতে পাওয়া যায় না, আমি এর আগেও খুঁজিয়েছিলাম কিন্তু নেই। আর যেহেতু বাসায় যাব তাই হচ্ছে টুকটুক করে জিনিসগুলোকে গুছাচ্ছি, কেননা হাতে তেমন সময়ও নেই। আর এনেছি হচ্ছে এই পার্সটা, আর এটা হচ্ছে আপনারা আমার গত ব্লগে দেখে ফেলেছেন। তো আমি সেটা কিনে সাথে সাথে আমার দাদার বাসায় চলে যাই। তো এখন হচ্ছে গতকালের কিছু ভাত ছিল, আর যেহেতু গতকাল আমার ঘরে কোনো কিছুই করা হয়নি আর সময়ও পাইনি, তো এখন হচ্ছে জিনিসগুলো গুছাবো। আর ভাতগুলো যদিও ফেলবো না, কারণ ভাত ফেলার অভ্যাস আমার নেই, পান্তা ভাত খেয়ে ফেলবো। আর এই টিউলিপ ফুলগুলো তো আমি অনেক দিন ধরে প্ল্যান করেছিলাম কিনবো, তো ফাইনালি কিনে ফেললাম। আর এই ধরনের ফ্লাওয়ার ভাস তো আমার অনেক বেশি পছন্দ, তো ফাইনালি নিয়েই আসলাম। আর অনেক দিন ধরেই প্ল্যান করেছি আমার বেসিংয়ের সাইড করে একটা ফ্লাওয়ার বা গাছ টাইপের কিছু একটা রাখবো। তো মিররে যখন আমি ফেস দেখবো খুব ভালো লাগবে দেখতে। আর আমি যেটা করি, যে কোনো কিছু আনার আগে না আমি একটু ইমাজিন করে নেই যে কোনটা কোথায় রাখলে ভালো লাগবে। আমার ইমাজিনেশনের রেজাল্টটা এখন আপনারাই দেখে নেন কেমন হয়। আর আরেকটা কালার ছিল তো মানে এই ফ্লাওয়ারগুলোর মধ্যে, সেটা আসলে আনা হয়নি, কেননা আমার ফ্লাওয়ার ভাস আর জায়গা ছিল না। 5 থেকে 6টা স্টিকি হয়েছে আর কি। আর এখন হচ্ছে রান্নাঘরে চলে আসলাম। আর এই যে বললাম না অনেকগুলো পান্তা ভাত হয়েছে, তো সেটা তো ফেলবোই না। আর এখন হচ্ছে আমি সকালবেলা নাস্তার জন্য বুটের ডাল বসিয়ে দিয়েছি, কারণ উঠেছি অনেক সকালে, আর যেহেতু বুটের ডাল গলতে সময় লাগে তাই হচ্ছে প্রথমে আমি ডালটাকে বসিয়ে দিয়েছি। আর একটু খাওয়ার সোডাও দিয়েছিলাম সাথে, যাতে করে সুন্দর মতো গলে যায়। আর ডালগুলো যথেষ্ট ভালো ছিল, আর বুটের ডাল একটু সোডা দিলে একটু ভালোই সফট হয় দেখেছি। আর অনেক দিন যাবতই ভাবছিলাম যে বুটের ডাল দিয়ে রুটি খাবো, ওদেরকেও খাওয়াবো। শুধু দেখা যায় ডিম তারপর কলাইগুলো দিয়ে খাওয়া হচ্ছিল কয়েকদিন যাবত, তাই হচ্ছে ডালটা বসিয়ে দিলাম। আর বুটের ডাল দিয়ে রুটি খেতে তো বেশ ভালো লাগে। আর এটা হচ্ছে আজকে নিরামিষভাবেই রান্না করব, কেননা নিরামিষ বুটের ডাল রুটি দিয়ে খেতে বেশি মজা। আর এদিকে হচ্ছে আমি রুটিগুলোকে একেবারে মথে নিয়ে গোল গোল করে নিয়েছি। তো আমার ডাইনিং টেবিল আসলে দাঁড়িয়ে রুটি বেলতে অনেক সুবিধা হয়।
তো রুটিগুলোকে আমি কিছু কিছু করে বেলবো, তারপরে হচ্ছে সেগুলোকে ভেজে নেব। আর আমার ঘরে না একটা রুটি যদি বেশি নেই সেটাই ফেলানো যায়। এখানে হচ্ছে আমরা তিনজন 6টা রুটি খাবো, আর একটা যে বেশি হয়েছিল সেটা কিন্তু আমার ফেলানোই গেছে। মানে সেটা যদি হয় যে আমি খেয়েছি তাহলে তো খাওয়া হয়ে গেল, নয়তো ওইভাবে পড়ে থাকবে। আর আজকে তো অনেক কাজ, কারণ দুর্গাপূজা চলে আসছে, আমাকে ঘরটা ঝাড়া দিতে হবে। আর এই বাসায় হচ্ছে প্রচুর মাকড়সা, তারপরে হচ্ছে টিকটিকি, তেলাপোকা, এগুলোর একটু যন্ত্রণাই আছে বলা যায়। আর 2 দিন পর পর দেখা যায় আমি হচ্ছে যেগুলো উপরের ঝুল পরিষ্কার করে সে ঝাড়ু দিয়ে হচ্ছে পরিষ্কার করে দিই, তবুও হয়ে যায়। আর দুর্গাপূজা আসলে তো এমনিতেই হচ্ছে একটু ডিপ ক্লিনিং করতে হয় ঘর দোর। যদিও বা আমি বাসায় নতুন এসেছি, খুব বেশি দিন হয়ও নি, ঘরে তেমন ময়লাও নেই, কারণ আমি যেভাবে প্রতিদিন পরিষ্কার রাখি তেমন একটা ময়লা হয়ও না, কিন্তু তবুও একটু তো ঝেড়ে টেড়ে দিতেই হয়। তো প্রথমেই হচ্ছে নাস্তার কাজ শেষ করে নিব, তারপরে হচ্ছে আজকে ডিম রান্না করব, কারণ বললাম না কাজ আছে অনেকগুলো। আর আমি তো কয়েকদিন ধরে দেখা যায় একটা দুইটা করে এটা সেটা ধুয়ে পরিষ্কার করে ফেলেছি, মানে কাজগুলো কমিয়ে রেখেছি আর কি। তাছাড়া বাসায় যাওয়ারও সময় ঘনিয়ে এসেছে, হাতে খুব একটা সময়ও নেই। আর এখন হচ্ছে আমি ডালটাকে ফোড়ন দিয়ে দিব। তো ডালে আমি সবসময় যেটা ফোড়ন দিই সেটা হচ্ছে তেজপাতা, দারুচিনি, এলাচ, তারপর গোটা কয়েকটা জিরা, শুকনো মরিচ, তারপর দিব হচ্ছে একটু আদা। তো প্রথমে একটু তেল দিয়ে দিলাম, আর মশলাগুলোকে এখন ফোড়ন দিয়ে দেন হচ্ছে আমি ডালটাকে দিয়ে দিব। আর তার আগে হচ্ছে অ্যাডজাস্টমেন্টটা ছেড়ে নিলাম, কেননা ঘর একেবারে তেল তেল হয়ে যাবে। আর আমার তো রুটিগুলো ভাজা হয়ে গেছে, আর এখন হচ্ছে ডালটা ফোড়ন দিলেই হয়ে যাবে। আর এবার বাসায় গিয়ে হচ্ছে আমার বেশ কিছু জিনিস আনতে হবে, তার মধ্যে হচ্ছে আমার জিরা আনা লাগবে, কেননা আমি বাসা থেকে জিরা নিয়ে আসি একেবারে ধুয়ে আমার শাশুড়ি মা শুকিয়ে মুচমুচে করে দেয়, আর সেটা বাটতে আমার খুবই মানে ভালো লাগে। যদি মানে ধোয়া থাকে, মুচমুচে অবস্থায় থাকে, সেটা বাটতে খুব একটা সময় লাগে না।
আর ভালোও থাকে, দেখা যায় কোনো ধরনের ফাঙ্গাসও পড়ে না। তো আমার জিরা প্রায় শেষের দিকে, তো আমি ভাবছি হচ্ছে বাসায় গেলে এবার 1 কেজি কিংবা হাফ কেজি যতটুকু ক্যারি করতে পারি আর কি নিয়ে আসবো। তারপর আমার সরিষা তেলও আনতে হবে, এমনি করে আরও কয়েকটা জিনিস আছে। আর আমার খাবারের যত মশলা সব তো আমি আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসি কিনে, কারণ আমার শাশুড়ি মা হচ্ছে মশলা ভাঙিয়ে রোদ দেখিয়ে কয়েকবার করে তারপর বয়ামে ভরে আমাকে দিয়ে দেয়। আর সেই মশলা হচ্ছে বছর পার হয়ে যাবে, কোনো দিনও সেটা ফাঙ্গাস পড়বে না। আর একটা মজার বিষয় হচ্ছে কি, আমার শাশুড়ি মা আমাকে মশলাগুলো যে সময় দেয় সেখান থেকে নিয়ে যদি আমি হিসাব করি আমার এক বছরই সেটা হয়ে যায়। মানে সেই হিসাবটা কীভাবে যে ক্যালকুলেশন করে আমি নিজেও বুঝি না। তো যাই হোক, এদিকে আমার ডালটাও ফোড়ন হয়ে গেল। ডালটা কিন্তু ভালো হয়েছিল অনেক, যেমনটা চেয়েছিলাম তেমনটাই হয়েছে। তবে এর মধ্যে যদি টুকরো টুকরো করে একটু নারকেলও দেওয়া যেত খেতে কিন্তু মন্দ লাগে না। যদিও আমার ঘরে নারকেল নেই, আর সেদিনের অর্ধেকটা নারকেল তো আমি আপনাদেরকে দেখিয়েছি, টুকরো টুকরো করে আমি খেয়ে ফেলেছি, কেননা আমার কাছে নারকেল খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমার শাশুড়ি মা তো হচ্ছে নারকেল পাড়িয়ে রেখেছে আমাকে, সেদিন বলল যে আমি বাসায় গেলে হচ্ছে খেতে পারবো, কেননা সে জানে আমি নারকেল পছন্দ করি। আর আমি যখন যখন বাসায় যাই তখন আমাকে নারকেল তো দিবেই, হয়তো বা আমি বাসায় নিয়ে আসি, নয়তো ওখানে আমি ভেঙে খেয়ে আসি। আর একটা স্যাডলি নিউজ হচ্ছে, আমার শ্বশুর বাড়ির মানে বাগানের ভেতরে যে গাছটা, সেই গাছে হচ্ছে এবার দ্বিতীয়বারের মতো ফল ধরেছিল ডাব। তো আমার যেহেতু শ্বশুরের মৃত্যুবার্ষিকী চলে আসছে, আমাদের তো একটা মানে বছরের শ্রাদ্ধটা যেটাকে বলা হয় করতে হবে, যেহেতু এটা প্রথম বছর। তো বেশ কিছু নারকেল আমাদের দরকার ছিল। তো আমার শাশুড়ি মা ভেবেছিল যে গাছে যেহেতু আছে সেগুলোই কাজে লাগিয়ে দিবে, তারপর আমরা বাসায় যাব, আমরা খাবো। তো আমাদের বাসায় যে কাজ করে থাকে, তো তাকে বলেইছিল যে নারকেলগুলো পাড়ানোর জন্য। তো সে বলেছিল যে কাকিমুনি, আমি আর 2 দিন গেলে আমি নারকেলগুলো আপনাদেরকে পেড়ে দিচ্ছি। কিন্তু সেই 2 দিনের মধ্যে হচ্ছে নারকেলগুলো নিয়ে যায় কেউ না কেউ। তো এটা শুনে আসলে খুবই খারাপ লাগছিল। আর এটা ভেবেও খারাপ লাগছিল যে বাসায় কোনো ফলই থাকে না, লিচুর সিজনে লিচু থাকে না, গাছ কিন্তু একটা না, প্রায় 8 থেকে 10টা লিচুর গাছগুলো গাছই হচ্ছে বম্বে লিচুর গাছ।
তো অনেক খারাপ লাগে যে বাসায় গাছ থাকা সত্ত্বেও ফল ধরে সেটাতে, কিন্তু কোনোটাই আমরা খেতে পারি না। দেখা যায় বড় জোর কয়েকটা মানে আম খাওয়া যায়, এর বাদ বাকি ফল তো কোনোটাই আসলে চোখে দেখা যায় না। তারপর হচ্ছে এখন এই যে গাছে ডালিম হয়ে আছে, তারপর হচ্ছে আরও কত ফল ফলাদি, কিন্তু এগুলো থাকে না। যেমন কলা, এগুলো টাইম মতো না পারলে দেখা যায় সেগুলো পেড়ে নিয়ে যায়। তো কাঁচা অবস্থাতে এগুলো অনেকটা আগেই পেড়ে ঘরে রেখে দিতে হয়। তারপর আম পেড়ে রেখে দিতে হয়। আপনারা তো আমার এবারে সিজনে দেখেছেন যে কতটা কাঁচা থাকা অবস্থায় হচ্ছে গাছে ঝাড়িয়ে ফেলেছে আম। কেননা সবই নিয়ে যাবে, রাতের অন্ধকারে পুরো গাছ খালি করে ফেলবে। আর শুধু তাই নয়, পুকুর থেকে হচ্ছে জাল ফেলে মাছও নিয়ে যায় রাত্রিবেলা। আর বর্তমান যেহেতু আমার শ্বশুর বেঁচে নেই, তাই হচ্ছে বাড়িতে চোরের অনেক উপদ্রব বেড়ে গেছে। সব কিছুই একেবারে মানে গাছ খালি করে ফেলে নিয়ে। তো এগুলো না সত্যি খুব কষ্টদায়ক যে নিজেদের গাছের ফল নিজেরাই খেতে পারি না। আমার শাশুড়ি খুবই দুঃখ করে যে তাদের ছেলে মেয়ে, তারপর হচ্ছে আমি তার ছেলের বউ, কোনোটাই আসলে আমাদের মুখ অবধি আসতে পারে না। সে খুবই আপসেট হয়ে যায়, আর সেই সাথে আমিও হয়ে যাই। আমার খুবই কষ্ট হয় কেন যেন যে বাসার একটা ফল একটা শখ আছে না। আমি যেহেতু ব্লগিং করি, আপনাদেরকে আসলে একটু দেখাতেও আমার ভালো লাগে, সেটাও পারি না, নিজে খেতেও পারি না। কেমন একটা বিরক্তকর বলুন তো। তাছাড়া লিচু আমার এমনিতে অনেক পছন্দের একটা ফল। আর তেমনি করে হচ্ছে ডাবগুলো অনেকগুলো ছিল, তো সবটাই আসলে নিয়ে গেছে, গাছ পুরোই খালি। আর আমাদের হচ্ছে আরেকটা বাসা আছে গ্রামে, সে বাসাতেও হচ্ছে কিছু গাছ আছে আমাদের, ফলের গাছ, তারপর হচ্ছে কাঠ গাছ। তো সেখানে নারকেল গাছও আছে। তো ওই গাছ থেকে কিছু নারকেল পাড়িয়ে দেন হচ্ছে বাসায় নিয়ে আসছে। তো সেগুলো হচ্ছে আমাদের কাজে লাগবে পুজোর, তারপর আমরাও খাবো। আর এখন হচ্ছে আমি ডিমগুলোকে ভেজে নিলাম, আর মশলাও রেডি করে নিয়েছিলাম। আর আজকে খুব বেশি কিছু রান্না করব না, কেননা আমার ফ্রিজে মুড়ি ঘন্ট, তারপরে হচ্ছে একটু কচুর বাটা ছিল, তো সেগুলো দিয়ে আমাদের এই বেলাটা হয়ে যাবে। তো রাত্রিবেলা দেখা যায় কিছু একটা করে নিব। যেহেতু গতকাল আমার ঘরে কোনো ধরনের রান্নাবান্না হয়নি, সারাদিন আমরা ব্যস্ত ছিলাম, রাত্রে আমাদের দাওয়াত ছিল, তো সেই হিসেবে দেখা যায় আমাদের গত পরশু দিনের তরকারিগুলো ফ্রিজে রয়ে গেছে, তো সেটাকে হচ্ছে শেষ করতে হবে। আর এদিকে হচ্ছে আমি ডিমের মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিয়ে দেন হচ্ছে আমি ডিম আর আলুগুলো দিয়ে দিলাম। আর আমার হাতে ডিম তরকারি তো অনেক ভালো হয় খেতে, আমি নিজেও জানি। আর খুব বেশি আসলে মশলা দরকার হয় না ডিমে, যত কম মশলা দেওয়া যায় ডিমের তরকারি ততই টেস্ট হয়।
আর আমি যখন যখন এই ডিম তরকারি রান্না করি তখনই আমার বোন, তারপর হচ্ছে আমার শ্বশুরবাড়ির সবার কথা মনে হয়, কারণ তারা সব সময় আমাকে বলে যে আমি যেভাবে ডিমের তরকারি রান্না করি না কেন খুবই ভালো লাগে খেতে। আর গতকাল হচ্ছে খুব সকালবেলা বাইরে বের হয়েছিলাম না, তো সারাদিনই হচ্ছে কলেজ ভার্সিটি দৌড়াদৌড়ি করেছি, মানে এক প্রকার সারাদিনই তো আসলে এভাবে করেই কেটে গেছে আর কি। তো এখন হচ্ছে পায়ে এত ব্যথা, মানে পায়ের মধ্যে কেমন যেন ফুলে ফুলে আছে, মনে হয় যে জল চলে আসছে এরকম। আর প্রচুর কষ্ট হচ্ছিল কাজ করতে, মানে রান্না না করলে না তাই করছিলাম আর কি, প্রচুর খারাপ লাগছিল। আর গতকাল রাতে তো হচ্ছে আমার দাদার বাসায় আমি যেতেও চাইনি সত্যি বলতে, কিন্তু বৌদি রাগ করে ফেলবে, কেননা সে রান্না বান্না করে বসেছিল, বারবার করে ফোনও দিচ্ছিল, তাই হচ্ছে আমি ভদ্রতা রক্ষার্থে গিয়েছিলাম, নয়তো বা আসলে আমি কোথাও যাওয়ার মতন মেন্টালি বা আমার প্রিপারেশন ছিলই না। কিছু সময় তো আসলে ভদ্রতা রক্ষা করার জন্য কিছু জিনিস করতেই হয়, আর সেটাই করেছিলাম আর কি। আর এদিকে হচ্ছে প্রীতমও ভাত খেয়ে নিচ্ছে, কেননা সে অফিসে চলে যাবে। আর এদিকে যেটা হয়েছে, হঠাৎ করে আমার বরের ফোন চলে আসে, আর সেটা হচ্ছে তাকে একটু নাস্তা বানিয়ে দিতে হবে, কেননা গেস্ট আসছে নিচে। তো বলেছিল প্রথমে একটু চা করে দেওয়ার জন্য, কিন্তু শুধু চা আমি কীভাবে দেই, তো ভাবলাম একটু নুডলস করে দিলে তো মন্দ হয় না। তো ঝটপট করে হচ্ছে আমি নুডলসের আয়োজনই নিলাম। তো প্রথমে হচ্ছে আমি নুডলসগুলোকে সেদ্ধ করে নেই, আর এদিকে হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে ডিম দিয়ে দিয়েছি, আর সসেস বের করেছিলাম সেটাও দিয়ে দিব। আর আমার তো সসেস দিলে খুবই ভালো লাগে। আর কাঁচামরিচগুলো একটু পরে দিব, কেননা গ্রিন কালারটা থাকলে না খুব ভালো লাগে দেখতে। ফ্রিজে শসা খুঁজছিলাম, কিন্তু শসা একটাও নেই। অনেক সময় তো আমার ঘরে শসা শুটো হয়েও মানে থেকে যায়, কিন্তু আজকে নেই। তাছাড়া আজকে যেহেতু শুক্রবার, তাই হচ্ছে মানে ওইভাবে করে দোকানপাটও খোলা নেই, ম্যাক্সিমামই বন্ধ নামাজের সময় তাই। তাছাড়া ফ্রাইডে তো আসলে মানে দুপুরবেলা সময়টা খোলা থাকে না অনেক কিছুই, তো সন্ধ্যাবেলা পাওয়া যায় আর কি। তো এদিকে হচ্ছে আমি সসেসও মিশিয়ে নিলাম। তারপর বসিয়ে দেবো হচ্ছে লাল চা, কেননা তারা কেউই দুধ চা খাবে না।
আর যত ধরনের মশলা ছিল আর কি আমি লাল চায় ব্যবহার করে থাকি সেগুলো দিয়ে দিয়েছিলাম, মানে এলাচি, দারচিনি, তারপর হচ্ছে আদা, লং, তেজপাতা। তো এরকম মশলা চা খেতে কিন্তু ভালো লাগে যদি সেটা লাল চা হয় আর কি। তো চা তো আমি এভাবে করেই করি। আর কেউই যেহেতু চিনি খান না আমার মতন, তাই হচ্ছে আমি চিনি দেইনি। তো আমি এক্সট্রা করে চিনি বাটির মধ্যে দিয়ে দিয়েছিলাম, কেউ যদি খায় তো মিশিয়ে খেতে পারবে, কিন্তু তারা কেউই চিনি আসলে মেশায়নি। তো যাই হোক, এখানে আমি সসেসগুলোকে সুন্দর করে একটু ভেজে নিচ্ছিলাম। আর এদিকে আমার চাও বসিয়ে দিয়েছি, আর আমার নুডলসটাও হয়ে গেছে। আর এত দ্রুত রান্নাগুলো করেছি কি আর বলবো, কেননা মোটেও সময় ছিল না যে আসছে সে চলে যাবে, কারণ এখন যেহেতু লাঞ্চ টাইম, তাই যত দ্রুত সম্ভব আমি কাজগুলোকে শেষ করে দেন আমি আমার বরকে ফোন দিই, তো সে চলে আসলো খাবারগুলো নেওয়ার জন্য। তা আমি হচ্ছে একটা টিফিন ক্যারিয়ার মধ্যে নুডলসগুলো দিয়ে দিব, কেননা খেতে সুবিধা হবে আর কি, এক একজন এক একটা বাটি নিলে হয়ে যাবে। আর এই ছোট্ট টিফিন ক্যারিয়ারটা আমি আমার বরের জন্যই কিনেছিলাম, কেননা সে তো ম্যাক্সিমাম সময় হচ্ছে এখানে সেখানে যায়, খাবার খাওয়াটা ঝামেলা। আর তাই হচ্ছে আমি 3 কম্পার্টমেন্টের একটা টিফিন ক্যারিয়ার কিনেছি ওর জন্য। আর আমার শ্বশুর বাসার জন্য আমি এর থেকে বড়টা কিনে দিয়েছি। আর সেই গল্পটা আমি আপনাদের সাথে কয়েকদিন আগেই করেছিলাম। আমার শ্বশুরের একটা শখ ছিল, তো তাকে আমি এই ডিজাইনেরই বড়টা কিনে দিই, যদিও সে এটা ব্যবহার করতে পারেনি। যাই হোক, কষ্ট হয় সেটা মনে পড়লে। আর এই যে বললাম না একটা রুটির গল্প, তো এই রুটিটা আসলে ফেলানো গিয়েছিল, কেননা খাওয়ার লোক নেই। আর এখন হচ্ছে রান্নাঘরটাও ক্লিন করে নেব, অনেকগুলো বাসনও পড়ে গেছে। আর আমি যখন হচ্ছে মশলা বাটি তখন হচ্ছে আমি পাটা একেবারে সব কিছুই ধুয়ে ক্লিন করে নেই, কেননা আমার ভালো লাগে না। তাছাড়া প্রচুর মাছি বাসা একেবারে কেমন যেন নোংরা হয়ে থাকে সব কিছু। তাই হচ্ছে আমি যখনই পাটার কোনো কিছু কাজ করি না কেন চেষ্টা করি ধুয়ে একেবারে পরিষ্কার করে রাখার জন্য। আর আমার তো পরিপাটি করে রান্না করে সবাইকে খাওয়াতে ভালো লাগে, নিজে যেমন খেতেও ভালোবাসি তেমনি খাওয়াতেও ভালোবাসি। তাই হচ্ছে যাই কিছু করি না কেন পরিপাটি করে করার চেষ্টাই করি। তো হচ্ছে আমি একটু গোলমরিচও বেটে নিয়েছিলাম পাটার মধ্যে, তো সেটা হচ্ছে নুডলসে দিয়েছিলাম। আর এতে করে হচ্ছে নুডলসটা একটু খেতে ভালো লাগে আর কি। আর তাছাড়া গোলমরিচ তো আমার অনেক পছন্দের একটা জিনিস। আর আমার বর তো হচ্ছে প্রথমে নুডলসটা নিয়ে গেছে, কেননা চাটা সাথে দিলে হচ্ছে সেটা ঠান্ডা হয়ে যাবে। তাই বলেছি তোমরা আগে এটা খেয়ে শেষ করে দেন উপরে আসো, আমি চাটা দিয়ে দিচ্ছি।
আর এদিকে হচ্ছে আমার বেলুন টেলুন যা ছিল সব কিছু একেবারে নামিয়ে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে তারা চা খাবে, আমাকে তো কাপ বের করে দিতে হবে। আর আমার ঘরে তো চা খাওয়ার মতো লোক নেই, তাই হচ্ছে আমি কোনো কিছুই বার করি না। আর আমার ঘরে যেহেতু কোনো ধরনের শোকেস এখনও কিনিনি, তাই হচ্ছে আমার বাসনগুলো এভাবে করে ডয়ারে রেখে দিতে হয়। আর এখান থেকে হচ্ছে আজকে দুটো কাপ বের করব। আর এটা হচ্ছে আমার সংসার জীবনে মানে প্রথম কেনা কাপ বলাই যায়। তো সেগুলো আজকে হচ্ছে র্যাপিংগুলোকে খুলে নিচ্ছিলাম। আর আমার ঘরে কিন্তু ইয়েলো মানে মগ না কাপ বলবো এগুলোকে জানি না, ছোট ছোট করে আপনারা তো দেখেন যে সব সময়টার মধ্যে আমরা হচ্ছে চা কিংবা দুধ খেয়ে থাকি। তো সেটার সাথে ম্যাচ করে হচ্ছে আমি ইয়েলো কালার এই দুটো নিয়েছিলাম। আমার তো কোনো নতুন জিনিস ঘরে ফেলে রাখতে ভালো লাগে না, সেটা কতক্ষণে হচ্ছে নিজে ব্যবহার করব কিংবা অন্যকে ব্যবহার করতে দেবো, আমার কাছে সেটাই ভালো লাগে। তো আজকে যখন সুযোগ হয়েছে কাপের, তো দেরি না করে হচ্ছে আমি আমার নতুন কাপগুলোকে বের করে নিলাম। যদিও সে কাপগুলো লাগেনি, কেননা আমার বর বলছিল যে না, যেটা মানে মিকি মাউসের ফেস দেয়া আছে সে কাপগুলোই দাও। সে যেহেতু একটা প্লেটের মধ্যে করে কাপগুলোকে নিয়ে যাচ্ছে, তার জন্য হচ্ছে কাপের জন্য এক্সট্রা করে কোনো প্লেট লাগছিল না। আমার গত বার্থডেতে আমার ইতি দিদি হচ্ছে আমাকে কাপ গিফট করেছে, মানে কাপ সেট আর কি। তো সেগুলো হচ্ছে আমি বার করতে পারি না, কেননা আমি তো আসলে চাই খাই না, কিন্তু সেটাও বার করতে ইচ্ছে করে, ব্যবহার করতে ইচ্ছে করে। আমি বললাম না, কোনো কিছু মানে রেখে দিতে আমার ভালো লাগে না, আমার ভোগ করতে ইচ্ছে হয় যে আমি বের করি, নিজে ব্যবহার করি কিংবা অন্যকে দিই। আর আমার বাসায় তো আসলে কেউ এখন পর্যন্ত আসেইনি, কার জন্যই বা বের করব। তাছাড়া আমরা তো আসলে, আমি না শুধু, আমার বড় ওইভাবে করে চা খায় না, যদিও খায় বাইরে টাইরে সে একটু লাল চা হয়তো একটু একটু খেয়ে থাকে। আর আমি যখন যখন ওকে বলি যে চা করে দিই, সে খেতে চায় না, যেহেতু আমরা চিনি খাই না, আর চিনি ছাড়া চা কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না। আর আমি তো প্রীতমকেও বলি চায়ের কথা, সেও বলে বৌদি যে না খাবো না। আর সেও যদি কখনো খায় তাহলে দেখা যায় বাইরে গিয়েই হয়তো বা চাটা খেয়ে আসে। আর এটা বলা যায় ওদের একটা হ্যাবিট, ঘরে খাবে না কিন্তু বাইরে ঠিকই খেয়ে আসবে। আর আমার তো রান্না বান্না প্রায় শেষ, আমার রান্নাঘরও গোছানো প্রায় শেষ। আর এখন যেটা করব সেটা হচ্ছে ডিম আনিয়েছিলাম, কেননা আমি আজকে ডিম রান্না করার পরে আমার ডিম শেষ হয়ে গিয়েছিল। দেন হচ্ছে ডিম আনিয়ে নুডলস রান্না করলাম, আর বাকিগুলো ধুয়ে ফ্রিজে রেখে দিলাম। আর এখন হচ্ছে আমি সারগুলোকে ছেঁকে নিয়ে নিলাম, কারণ আমার গাছে অ্যাপ্লাই করতে হবে, কেননা আমার গাছের মাটিগুলো একেবারে শুকিয়ে গিয়েছিল।
আর এদিকে হচ্ছে প্রীতম কাপড় ওয়াশ করেছে পুরো বারান্দা ভরা, তো সেগুলো চাপিয়ে টাপিয়ে নিয়ে আমি জল টল দিয়ে একেবারে বারান্দা ধুয়ে বের হয়ে গেলাম। এদিকে হচ্ছে আমার বর আমার ঋণ শোধ করছিল, কেননা আমি কখনো যদি কোনো কিছু কিনি সেটা হচ্ছে লেখা থাকে, আর সে সেটা হচ্ছে পরিশোধ করছিল, মানে ডিউ বিল যেটা। আর আমার বর তো আজকে খেতেই চাইছিল না, কেননা সে নুডলস খেয়েছে, পেট নাকি একেবারেই ভরা। কিন্তু আমি একা একা খাবো না বিধায় ওকে জোর করে বলছিলাম যে না, আমার সাথে খেতেই হবে। তো এই যে দেখেন আমার পায়ের অবস্থা, গতকাল সারাদিনের ধকল আমার পায়ের ওপর দিয়ে যাচ্ছে, দুইটা পায়ে একেবারে ফুলে ঢোল হয়ে আছে। আর আমি হচ্ছে একটা পার্সেল নিয়ে আসবো এখন, তাই হচ্ছে বাসার নিচে চলে যাচ্ছি, কেননা আজকে নিচে যাওয়ার মতো কেউই নাই। আমার বর ছিল, সে আসলে ঘুমাচ্ছিল, তাই ওকে আর নামতে দিইনি, নিজে নেমে হচ্ছে আমি পার্সেলটা রিসিভ করি। আর আমি হচ্ছে দুটো চাদর আনিয়েছি, সেটার কথা আমি একটু আগেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, যেটার জন্য আমি কুশন কভারও নিয়ে আসছি। আর এদিকে হচ্ছে আমার দুটো চাদর ছিল, আর এই চাদর দুটো হচ্ছে আমি ঘর ঝুড়ি একটা পেজ থেকে নিয়েছি। যদিও এদের চাদরগুলো যথেষ্ট ভালো ছিল হোমটেক্সের, আর আমি যেমনটা আসলে প্রত্যাশা করেছি তেমনটাই পেয়েছি। অনেক সময় দেখা যায় যে অনলাইন থেকে প্রোডাক্ট কিনলে প্রতারিত হতে হয়, তবে আমি একটা জিনিস বলতেই পারি, এ পর্যন্ত আমি যাই কিছু কিনি না কেন আমার সবগুলো প্রোডাক্টই ভালো পড়েছে। আর আমি সবসময় যেটা করি, কোনো কিছু অর্ডার দিয়ে হচ্ছে সেটা ভালো করে রিসার্চ করি, আর সেটা অর্ডার দেওয়ার আগেই করি। আমি হুট করে কোনো কিছু দেখে হচ্ছে অর্ডার করে দেই না, আমি সিমিলার আরও কয়েকটা পেজ ঘুরে দেন হচ্ছে অর্ডারটাকে কনফার্ম করি। আর এই চাদরের ডিজাইনটা তো আমি আসলে অনেক দিন ধরে দেখছিলাম, আর আমার খুবই পছন্দের চাদর একটা বলাই যায়, মানে ডিজাইনটা একটু অন্যরকম, আর অ্যাশ অ্যান্ড রেডের কম্বিনেশন থাকাতে খুবই ভালো লাগছিল। আর অনেক দিন ধরেই আসলে চাইছিলাম এই টাইপের একটা চাদর কেনার জন্য, তো ফাইনালি আমি নিয়ে নিলাম। আর তিনটা চাদর অর্ডার করেছিলাম, তার মধ্যে একটা চাদর স্টক আউট শুনতে হয়েছে, আর সেটা আমি হচ্ছে মার্কেটেও খুঁজেছি, আনফর্চুনেটলি মার্কেটে স্টক আউট। আর যেটা আসলে অনেক বেশি সুন্দর সেটাই মানে স্টক আউট হয়ে যায়। আর যেটা সুন্দর সেটা শুধু যে আমার চোখে সুন্দর লাগে বিষয়টা এমন না, দেখি মোটামুটি সবার চোখেই ভালো লাগে, আর সেটাই হচ্ছে সোল্ড আউট শুনতে হয়।
আর হচ্ছে এদিকে আরেকটা চাদর, আর এই চাদরটা যথেষ্ট আমার পছন্দের। তো দুই সাইড দিয়ে হচ্ছে একটু মানে প্যানেল করা ছিল আর কি। আর এই চাদরগুলো বেডে পারলে অনেক ভালো লাগবে। তো আমি নেক্সট টাইম যখন চাদরগুলোকে পারবো আপনারা তো অবশ্যই দেখবেন। আর এই চাদরটার ডিজাইনগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, তার জন্য হচ্ছে নেয়া। যদিও মানে রেডিশ হয়ে গেছে দুইটাই, একটা হচ্ছে একটু মেরুনের মধ্যে আর একটা হচ্ছে রেড। আর যেটা সোল্ড আউট শুনেছি সেটা হচ্ছে গ্রিনের মধ্যে ছিল, মানে গ্রিনের মধ্যে হোয়াইট। সে ডিজাইনটা অনেক সুন্দর ছিল, তবে আমি খুঁজেছি চাদরটা পাইনি। তবে নেক্সট টাইম আবার যখন মার্কেটে যাব অবশ্যই খুঁজবো, কেননা সেটার ছবি আমার কাছে আছে। আর শুরুতেই যেটা বলেছি যে আজকে কিভাবে করে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে সেটাই এখন বলবো। তো আমার বর যখন এই ঝাড়ুটাকে দিয়ে আমাদের ঘরগুলোকে ক্লিন করছিল, তো সে যখন আমার বেডের পাশে আলমারিটা আছে সে জায়গাটাকে ক্লিন করতে গিয়ে তার হাত থেকে ঝাড়ুটা স্লিপ কেটে দেন হচ্ছে বেলকনিতে যে পর্দা টানানোর পাইপগুলো থাকে সেটা হচ্ছে আমার মাথার মধ্যে পড়ে যায়, কেননা আমি বারান্দার গেটের সামনেই বসা ছিলাম। তো সেটা পড়েই হচ্ছে সাথে সাথে আমার মাথা ফুলে যায়, প্রচুর ব্যথা পেয়েছি। ব্লিডিং হয়নি কিন্তু প্রচণ্ড ব্যথা, স্টিল now এখনও ব্যথা। ওষুধ খাচ্ছি, জানি না কবে ঠিক হবে। তো সবাই আমার জন্য একটু বেশি আশীর্বাদ করবেন, আমি যাতে খুব দ্রুত সুস্থ হয়ে যাই। তো ব্লগটি আজকের মতো এখানে শেষ করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। শুভরাত্রি।